এক নাগারে আপনি অনেকটাই দিতে পারবেন একবার হাওয়া ভরলে। এতে আপনার গাছে আপনি নিম তেল স্প্রে করতে পারবেন ফুল গাছ এবং ফল গাছগুলোতে। এছাড়া আপনি বিভিন্ন প্রকার সার প্রয়োগ করে প্রেশারটা বেরোবে। এবার তারপরে আলতো করে এটাকে একটু নিচু করে রাখবেন। এবার আলতো করে এটাকে পুরো খুলতে হবে, মানে প্রেশারটাকে এর থেকে আগে সরিয়ে দিতে হবে। তারপরে এরকম চার। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা সুন্দর জিনিসের সঙ্গে পরিচয় ঘটাবো। তার আগে আমাদের চ্যানেল সবুজ বসন্তকে আপনারা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো, পুরাতন ভিডিওগুলো দেখবেন, যার মধ্যে বিভিন্ন গাছের বাগান সম্পর্কিত বিভিন্ন প্রকার গাছের পরিচর্যার সম্পূর্ণ ভিডিওগুলো আছে। এছাড়াও আমাদের শর্টসগুলো দেখতে পারেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা জিনিস, সেটাকে দেখানোর আগে আপনাদেরকে বলি, আজ বিকেলের প্রায় শেষ সময়, সন্ধে হয়ে এসছে। ভিডিও বহুদিন ধরে করা হয় না অনেক কাজের জন্যে। আজকে নতুনভাবে ভিডিও করা শুরু করেছি, তাই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একটু অন্ধকার হয়ে গেছে, মার্জনা করবেন। আপনাদের সামনে এই ভিডিওতে আমি একটা বিষয় দেখাচ্ছি, সেটি হচ্ছে গিয়ে অনেকে স্প্রেয়ার মেশিন ব্যবহার করেন ফুল গাছে, বাগানের গাছগুলোতে বিভিন্ন প্রকার ওষুধ দিয়ে স্প্রে করানোর জন্য, ঠিক এইভাবে স্প্রে করানোর জন্যে। কিন্তু এই স্প্রেয়ার মেশিনগুলো খুব ছোট হয় এবং এর মধ্যে অল্প পরিমাণে জল বা ওষুধ দিতে পারেন এবং এটা স্প্রে করতে করতে খুব স্পিডে যদি আপনি স্প্রে করেন তাহলে হয় কি, আপনার গা এর মধ্যে একটা স্প্রিং থাকে, স্প্রিংটা কেটে যায় এবং এটি সুন্দরভাবে ব্যবহার করা উপযোগী হয় না। তাই এর চেয়ে ভালো, এতদিন আমরা এটাতেই স্প্রে করতাম, আমি আজকে দু একদিন হলো নতুন একটা স্প্রেয়ার মেশিন এনেছি এবং সেটি খুবই ভালো, দেখতেও ভালো এবং কাজেও খুবই ভালো। সেটি আপনাদের সঙ্গে পরিচয় করাবো। এই এরকম একটা স্প্রেয়ার মেশিন, দেখুন কত বড় স্প্রেয়ার মেশিন, এবং এরকম স্প্রেয়ার মেশিন নিলে খুব সুবিধা হয়। এর এর এই পাত্রটাও খুবই হার্ডি এবং আয়তনেও অনেক বড় এবং এর এই মেশিনটাও খুবই ভালো। এর মধ্যে এয়ার পাম্প করতে হয়। এবার সামনে দিয়ে নজল আছে, আর এয়ার পাম্প করার পরে প্রথমে আপনি কোনো রকম ওষুধ সম্পূর্ণভাবে জলের সঙ্গে মিশ্রিত করে এই এতটুকু পরিমাণ ভরে নিলে, তারপরে এটিকে একটু ভালোভাবে মুখ বন্ধ করে ঝাঁকিয়ে নিতে হয়। তারপরে এই যে এই নলটি আছে এর মধ্যে দিয়ে এয়ার প্রেশার দিতে হয়। ঠিক এরকমভাবে এয়ার প্রেশার দিলে ভালোভাবে এয়ার প্রেশার দেওয়া সম্পন্ন হয়, অনেকক্ষণ দিতে হয়, কয়েকবার দেওয়ার পরে এবার এই যে নজলটাকে ফিট করে নিতে হয়, আপনি কিভাবে চান, লম্বায় চান, হালকায় চান, সেইভাবে। তারপরে এই এই যে পদার্থটি আছে এটিকে প্রেস করতে হয়, প্রেস করে তারপরে সুন্দরভাবে গাছগুলিতে দেওয়া যায়। এবং এটা গ্রিপিংয়ের ব্যবস্থা আছে, দেখুন কত সুন্দর গ্রিপিংয়ের ব্যবস্থা এখান দিয়ে।
এই গ্রিপিং দিয়ে ধরে এটাকে প্রেস করে তারপরে দিতে হয় এবং এক নাগারে আপনি অনেকটাই দিতে পারবেন একবার হাওয়া ভরলে। এতে আপনার গাছে আপনি নিম তেল স্প্রে করতে পারবেন ফুল গাছ এবং ফল গাছগুলোতে। এছাড়া আপনি বিভিন্ন প্রকার সার প্রয়োগ করতে পারেন। আপনি যদি গাছের ধরুন অনেক ধুলো ডার্ট পড়েছে গাছের পাতা, সেটিকে এই স্প্রে দিয়ে আপনি সেটিকে পরিষ্কার করে দিতে পারেন। এছাড়া আপনি এটি এয়ার পাম্প করেও গাছের কিছু কিছু জায়গায় দিলে যে পাতাগুলো আপনার মনে হয় যে ধুলোবালিতে ভরে আছে সেটিও চলে যায়। আর এটি ব্যবহারও খুবই সুবিধাজনক। আর এটাতে কি হয়, এতদিন ব্যবহার করছিলাম, যদি আমি এর মধ্যে পদার্থ ভরে, জল ভরে বা ওষুধ ভরে আমি ব্যবহার করি, যেমন লোয়ার টু আপার, আমি আপনাদের অনেকবার বলেছি, নিচের থেকে উপরের দিকে যদি আপনি স্প্রে করেন তাহলে সেটি না কিছু কয়েকবার স্প্রে করার পর আর পুশ করে না। কিন্তু এটিতে কি হয়, আপনি ভালোভাবে ভরে নিয়ে যদি লোয়ার টু আপারও পুশ করেন তাও এ সুন্দরভাবে আপনাকে স্প্রে দিয়ে দেবে, অর্থাৎ এটি বেশি উপযোগী। তো অনেকদিন এইটা দিয়ে স্প্রে করতাম, প্রায় বহুদিন ধরে, হাতও ব্যথা হতো। আজকে আপনাদের আশীর্বাদে নতুন একটা স্প্রে মেশিন কিনেছি। এটির দামটি কম, ষাট পঁয়ষট্টি টাকা পড়ে, কিন্তু এটি প্রায় দুশো টাকার মতো পড়েছে। দামটি বেশি কিন্তু কার্যকারিতাও সেরকমই ভালো, তাই এটিকে কিনেছি। এর নজলটাও বিভিন্নভাবে সেট আপ করে নেওয়া যায়। আর এটাকে খুলেও আমি আপনাদের উপরের অংশ দেখাচ্ছি, যেমন এই এটি খুলে দেখাচ্ছি, এটি আপনারা জানেনই, আপনাদের কাছেও আছে, অনেকেরই কাছে আছে। হয়তো এই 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 যেটা আমি নতুন কিনেছি তার থেকেও অনেক ভালো ভালো স্প্রে মেশিন আপনাদের কাছে আছে, কিন্তু যাদের কাছে নেই তাদেরকে দেখাচ্ছি, খুশি আনন্দটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। এটি যেমন একদম নর্মাল, এই আটকে দিলাম, এবার তারপরে ব্যবহার করা যায়, স্প্রে করি। কিন্তু এটি দেখুন, এর নজলটা যদি খুলতে হয় তাহলে আপনাকে এইটাকে লম্বা করে উপরে তুলতে হবে এবং আলতো করে এইভাবে সুন্দর করে, হালকা এর মধ্যে প্রেশার হয়ে আছে, এবার খুলে প্রেশারটা বেরোবে। এবার তারপরে আলতো করে এটাকে একটু নিচু করে রাখবেন, এবার আলতো করে এটাকে পুরো খুলতে হবে, মানে প্রেশারটাকে এর থেকে আগে সরিয়ে দিতে হবে। তারপরে এরকম চারিদিকে ঘুরিয়ে নিলে এবার আস্তে আস্তে করে এই মাথাটিকে খুলে নেবেন। দেখুন কেমন লম্বা একটা পাইপ আছে, এর এর মধ্যে দিয়ে এয়ার প্রেশারটা হয়। এই লম্বা যে নলটি আছে এটি এইখান পর্যন্ত পাম্পড হয়, এই পুরো পাম্পড হয়। আর এটি দিয়ে ওই যে যেটি দেখালাম লম্বা নলের মতো, ওইটি দেখুন কতটুকু বড়, এতটুকু বড় নল দিয়ে খুব সুন্দরভাবে এর মধ্যে যায়। আর এটি এর সঙ্গে ফিট করা থাকে, এই দিয়ে স্প্রেটা যায়। আর এটি হচ্ছে কি এই পাম্পটি, আর দেখতেও খুবই ভালো এবং আশীর্বাদ করবেন যে এরকম সুন্দর সুন্দর ইকুইপমেন্ট যাতে আমরা কিনতে পারি গাছে ব্যবহার করার জন্যে, বিভিন্ন রকম ইকুইপমেন্ট, তার মধ্যে এটি একটা ভালো লাগলো নিজে কিনে এবং আপনাদের দেখিয়েও, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা তো আমার নিজের লোক, যারা আমাদের চ্যানেলে আছেন তারা তো জানেনই আমরা কি স্প্রে মেশিন ব্যবহার করতাম। আজকে নতুন স্প্রে মেশিন ব্যবহার করলাম, তাই শেয়ার করলাম। যারা নবীন তারা দেখুন যাতে এরকম স্প্রে মেশিন দিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন এবং আশীর্বাদ করুন যাতে ভবিষ্যতে বিভিন্ন রকম ইকুইপমেন্ট কিনতে পারি এবং বিভিন্ন রকম এই গাছ সম্পর্কিত পদার্থ কিনে, ম্যাটেরিয়ালস কিনে আপনাদের সঙ্গে যাতে শেয়ার করতে পারি। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, ছোট্ট একটি ভিডিও, এমন কোনো কিছু না, জাস্ট আনন্দটা শেয়ার করলাম। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিও শেষে একটি লাইক দেবেন এবং কোনো কিছু জানার থাকলে স্প্রে মেশিন সম্পর্কিত আমাদের কমেন্ট করতে পারেন, চেষ্টা করব উত্তর দেওয়ার। আর ভবিষ্যতে আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য এই পর্যন্তই। আমাদের চ্যানেল সবুজ বসন্তকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন অ্যাজ এ ফ্রেন্ড এবং ফ্যামিলি হিসাবে। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।